হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, Jiboner Rongdhonu র আরেকটি ভিডিওতে স্বাগত। আমি আজকে একটু দেরিতেই ভিডিওটা শুরু করলাম। আমি কয়েকটা জিনিস কিনছি, আমি নবাবপুরে আসছি এবং আমি সুন্দরবন মার্কেটেও গেছিলাম। তো সেখান থেকে আমার এই চার্জার ফ্যানের একটা ব্যাটারি কিনলাম। মানে দুইটা কোম্পানি ছিল আমার কাছে পছন্দের, একটা হচ্ছে ডিজেডিসি আর আরেকটা হচ্ছে ডিফেন্ডার। ডিফেন্ডারটা দেখতে সুন্দর, ডিফেন্ডারের ফিটিংসটা সুন্দর, প্যাকেজিং সুন্দর, ফিনিশিং ভালো। ডিজেডিসির ফিনিশিংটা ভালো ছিল না, যাক তারপরও কিনলাম। এখন তো আরেকটা জিনিস আমি নবাবপুরে ঘুরতে ঘুরতে যে দোকানে যেটা মানে আমার দরকার মনে করলাম সেটা হচ্ছে স্ক্রুড্রাইভার। এখন এই স্ক্রুড্রাইভারগুলি যে আমি কিনছি, এগুলি আমি এখন আপাতত প্যাকেটে আছে। কেনার সময় ভিডিও করার মতো অবস্থা ছিল না, প্রচুর গ্যাঞ্জাম, তো যার কারণে আমি তখন ইয়ে করতে পারিনি। তবে আমি বাসায় যেয়ে এই ব্যাটারিটা ফিটিং এবং এই স্ক্রুড্রাইভারগুলির বিষয়টা আমার কাছে বলার আছে, সেটা আমি বলবো আর কি বাসায়। এখন আপাতত এখান থেকে চলে যেতেছি। আর তো ভিউয়ার্স, নবাবপুরে আসলেই এই ধরনের গ্যাঞ্জাম গ্যাদারিং চোখে পড়ে এবং এখানে বিভিন্ন ধরনের স্ক্রুড্রাইভার থেকে আরম্ভ করে অনেক কিছুই আছে। যেমন এমন একটা স্ক্রুড্রাইভার আমার নিতে ইচ্ছা করতেছে এই জায়গার থেকে, আমি দেখি সে দাম কেমন বলে। দেখতেই পারতেছেন, আর এই ফুটপাতে একটু দাম কম হয়। তো ভিউয়ার্স, ব্যাটারি বাসায় নিয়ে আসলাম, তখন তো রাস্তায় ছিলাম, ওইভাবে আসলে দেখানো সম্ভব হয়নি। এখন এই জিনিসটা আনবক্সিং করি, আপনাদেরকে দেখাই যে কী ব্যাটারিটা আমি কিনছি। বলা বাহুল্য যে এখানে অনেকগুলি ব্যাটারি কোম্পানি ছিল, এখানে ডিজিসি ছিল, এখানে ওয়ালটন ছিল। তো আমি ডিজিসিটা নিছি, তবে ওইটা এই কারণে না, আর আমার ফ্যানের জন্য নিছি হচ্ছে এটা। আমি প্রথমে ডিজিডিসি নিছিলাম, কিন্তু পরবর্তীতে দেখলাম যে ওটা ফিনিশিংয়ে কিছুটা সমস্যা আছে, এবং এই যে এখানে যে জোড়াটা দেখতেছেন এখানে আঁকা বাঁকা ছিল। পরবর্তীতে আমি আবার গিয়ে ওটা চেঞ্জ করে আনছি। আর ওই লোকের কাছে ওইটা একটাই ছিল, আর আরেকটা আনতে সময় লাগতো, এই জন্য আমি আর তখন ওইটা ইয়ে করি নাই। তো এখন আমি ব্যাটারিটা, এই যে এই হলো ব্যাটারিটা, এই কভারটা লাগানো ছিল ব্যাটারির উপরে বাই the way. আর প্যাকেজিংটা বেশ ভালো, খুব শক্তপোক্ত প্যাকেজিং, এবং এই প্যাকেজিংটা কিন্তু একটা প্রোডাক্টের মানে চাহিদা অনেকখানি বৃদ্ধি করে। হ্যাঁ, তো এটা 4.5 এম্পিয়ারের একটি ব্যাটারি, এটা আমি ফ্যানে লাগাবো। এই হলো ব্যাটারি। এবং আমি পাশাপাশি আরেকটা যেটা কিনছি সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটা স্ক্রু ড্রাইভারের সেট। এটা টোটালের কাছাকাছি, মানে ওই টাইপের একটা স্ক্রু ড্রাইভার, টোটাল যেমন অমনি ওই ধরনের একটা কোম্পানি। তা আমি এটা এখনও মানে খুলি নাই, মানে ওইভাবেই নিয়ে আসছি যেভাবে আসছে, এইমাত্র এখন খুলতেছি। তো ভিউয়ার্স, বহুত যুদ্ধ করার পর জিনিসটার স্টিকারটা সরাইতে পারছি, হেভি টাইট করে লাগানো ছিল, তো যার কারণে এতক্ষণ সময় লাগছে আর কি এটা ই করতে। এখানে দেখতে পারতেছেন যে এখানে একটা পুশ করলে এই জিনিসটা মানে আনলক হয় আর কি, অ্যান্ড then এটা এভাবে খোলা যায়। আমি এই মাত্রই জিনিসটা আসলে খুললাম, আমি ওইখানে দোকানে আসলে জিনিসটা খুলিই নাই। এটা দেখতে হুবহু টোটালের মতোই, ফিনিশিংটাও তাই।
আর কোয়ালিটি খারাপ না আসলে, ভালোই কোয়ালিটি আছে দেখতেছি। এবং এটার ভেতরের এটা ঢোকানোর যে বিষয়টা সেটাও একটু দেখতে হবে যে ঠিকমতো লাগে কিনা। হ্যাঁ, খুব সুন্দরভাবে লাগে এবং ধরার স্টাইলটাও ভালো, মজবুত। দেখতে পাচ্ছেন, ভালোই আছে জিনিস। তো যাই হোক, এখানে 6টা আছে এবং এক হাত দিয়ে খোলা যায়, তার মানে এটি আমি চাইছিলাম আসলে। ভালোই, টোটালের প্রায় কাছাকাছি 19-20 বলা যায়, জিনিসটা ভালো। এই হলো সেই স্ক্রুড্রাইভারের সেট, যেটা এইমাত্র আনবক্সিং করলাম। এখন রেখে দিই। এই ও ওয়াও, পিছনে আবার স্প্রিংও আছে বাই the way. যাই হোক, এই হচ্ছে বিষয়। লকটা এই সাইডে, লক যেদিকে ওইদিকেই দিতে হবে। হ্যাঁ, লেগে গেছে, সুন্দরভাবে লেগে গেছে। আগে বুঝিনি আসলে, দেখছেন কীভাবে ছিঁড়ছি, আগে বুঝিনি আসলে। এটা খুব সুন্দরভাবে ব্লেড দেখা এটা করা উচিত ছিল, তাহলে জিনিসটা আরও সুন্দর দেখতাম আর কি, এইভাবে ছিঁড়তে হইতো না আর কি। যাই হোক, তো এই হচ্ছে বিষয়। তো এই হলো ব্যাটারি, এই হচ্ছে স্ক্রুড্রাইভার বক্স। আর আরেকটা জিনিস আমি কিনছি, সেটা হচ্ছে এই স্ক্রুড্রাইভার, খুবই শক্তপোক্ত একটা স্টার স্ক্রুড্রাইভার, খুবই শক্তপোক্ত, বড় বড় স্ক্রু। এটা তা হবে না তা না, কিন্তু তারপরও একটা মজবুত কিছু দরকার। অনেক সময় বড় বড় স্ক্রু টাইট দিতে হয়, মাদারবোর্ডের স্ক্রু খুলি লাগায় একটা বড় কিছু দরকার, তাই একটা মজবুত জিনিস কিনলাম আর কি। এবং দাম খুব বেশি না, মাত্র 100 টাকা, <laughs> পুরো 100 বাক্স, কিন্তু জিনিসটা সুন্দর। আর এটা হচ্ছে 300, এটা হচ্ছে 100, 400, এটাও সুন্দর, এটা তো দেখাইলামই। আর এটা খুব ভালো একটা স্ক্রুড্রাইভার, খুবই, ও এটা ম্যাগনেট বাই the way, সামনে ওটা ম্যাগনেট, খুবই মানসম্মত। আমি একটু যাচাই করছিলাম, ভালো জিনিসটা, খুব ভালো। আর এই রডটাও বেশ মোটা। এখানে এই যে কোথায় জানো খোদাই করে নামও লেখা আছে, ব্র্যান্ডের নাম দেখছিলাম, এই যে এই সাইডের নামও লেখা আছে, দেখা যায় কিনা, দেখা যায় না অতটা, যাই হোক নামও লেখা আছে, ভালো। এবং ওয়েটটাও বেশ ভালো, একবারে খুবই সুন্দর শক্তপোক্ত জিনিস।
এরকম একটা পোক্ত স্ক্রুড্রাইভার আমার দরকার ছিল। তাই এই হচ্ছে জিনিস, এই তিনটা জিনিস আমি কিনছি আজকে খুঁজে খুঁজে। যাক, এটা খুলতে গিয়ে আমার একটু প্যারা খেতে হইলো। তো এখন এই ব্যাটারিটা লাগানো খুবই সহজ। এটা ওয়ালটনের ফ্যান আমি এখনই লাগায় ফেলবো, লাগায় আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার phone, sorry fan, by the way, এই হচ্ছে আমার ফ্যান। এইটার মধ্যে আমি এই যে ব্যাটারিটা এখন লাগাবো এবং এই স্ক্রুড্রাইভারটা দিয়ে এখন আমি স্ক্রুটা খুলবো। আশা করি খোলা যাবে। হ্যাঁ, ধরে গেছে। ও, এক হাত দিয়ে করা ডিফিকাল্ট আসলে। যাক, এই যে স্ক্রু ঘুরতেছে, আমি ভাবছিলাম ছোটো স্ক্রুগুলি মনে হয় এটার মধ্যে আটকাবে না, না ম্যাগনেট আছে, আটকে ফেলছে। ভাবলাম এটা দিয়েই উদ্বোধনটা করি। আর ওয়েটটা ভালো, এই জন্যে অল্পতেই খুলে ফেলে আর কি। ওকে দেন, এখন এই হচ্ছে ভেতরে। এখন আমি কোন দিক লাগাবো, এক মিনিট, এই তো এটাকে আমার মনে হয় এইখানে লাগানো উচিত, রাইট? এই যে এইভাবে হয়ে যাবে। হ্যাঁ, হবে না? হ্যাঁ হবে, হবে। এইখানে না, সরি ভুল করলাম আসলে। তো ভিউয়ার্স, এই যে লাগাই ফেলছি জিনিসটা, এই মানে অনেক কষ্ট হয়েছে আর কি লাগাইতে, লাগাই ফেলছি। এখন ঢাকনাটা লাগাই ফেললেই খেলা শেষ। এই যে ঢাকনাটা লাগাই ফেললেই খেলা শেষ। সরি, এদিক এই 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 হয়ে গেল। এটা লাগানো খুবই সহজ, কোনো কঠিন কোনো বিষয় না।